আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর সংখ্যা ছিল এগারো জন। তাদের মধ্যে দুজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেন এবং নয়জন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করার পরও জীবিত ছিলেন। গত পর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকজন স্ত্রীর সংক্ষিপ্ত জীবনী উপস্থাপন করার চেষ্টা করেছি এবং সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকের পর্বেও আমরা আল্লাহর রাসূলের আরও কয়েকজন স্ত্রীর সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারো জন স্ত্রীদের মধ্যে সৈয়দা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন। বানু আল মুস্তালিক যুদ্ধে যেসব নারীকে কৃতদাস হিসেবে বন্দী করা হয়েছিল তাদের মধ্যে তাদের সর্দার বাররা বিনতে হারিসের কন্যা ছিলেন সৈয়দা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্ত করে দেন এবং তারপর তাকে বিয়ে করেন। মদিনার লোকেরা যখন জানল যে বানু মুস্তালিক নবীজির শ্বশুর বাড়িতে পরিণত হয়েছে, তখন তারা গোত্রের যে শত শত পরিবারকে যুদ্ধে বন্দী ও কৃতদাস করা হয়েছিল তাদের সবাইকে মুক্ত করে। সৈয়দা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাচাতো ভাই মুসাফি ইবনে সাফওয়ানের সাথে প্রথম বিয়ে করেছিলেন, যিনি ইবনে জি সাকাব নামে পরিচিত। তিনি মুরাইসের যুদ্ধে মুসলমানদের হাতে নিহত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করা হয়েছিল যে বানু আল মুস্তালিকের লোকেরা তাদের সর্দার হারিস ইবনে আবি ধাররের নেতৃত্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শুনে তাদের সাথে যুদ্ধ করার জন্য সাতশত সাহাবী সহ মদিনা ত্যাগ করেন। তারা মুরাইসি পুকুরের কাছে কুদাইদ নামে পরিচিত একটি স্থানে তাদের মুখোমুখি হয়। প্রথমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠান তাদেরকে ইসলাম গ্রহণ করতে এবং তাদের জান ও মাল রক্ষা করার কথা বলার জন্য, কিন্তু তারা প্রত্যাখ্যান করে মুসলমানদের দিকে তীর ছুটতে থাকে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আক্রমণের অনুমতি দেন এবং ভয়ঙ্কর এক যুদ্ধের পর মুসলমানরা বিজয়ী হয়ে শত্রুদের অনেক লোক নিহত হয় এবং মাত্র একজন সাহাবী শহীদ হন। এ বিজয়ে বানু আল মুস্তালিক গোত্রের বহু লোককে বন্দী করে দাস বানানো হয়। তাদের মধ্যে ছিলেন সৈয়দা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া হয়েছিল। যেহেতু তিনি একজন সর্দারের কন্যা ছিলেন, তাই তিনি দাস হয়ে থাকতে চায়নি। তিনি সাবিতকে বেশ কিছু অর্থের বিনিময়ে তাকে মুক্ত করার প্রস্তাব দেন। তারা এক কিলোগ্রাম রৌপ্য এর একটি চুক্তি করে।
যেহেতু সে সময় তার কাছে কোনো অর্থ ছিল না, তাই সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহায্য চেয়ে এসেছিল। তিনি বললেন, আমি হারিস বিন আবি ধাররার কন্যা এবং একজন কৃতদাস। আমার দুর্দশা আপনার কাছে গোপন নয়। আমাকে সাবিত বিন কায়েসকে দেওয়া হয়েছে এবং আমি অর্থের বিনিময়ে স্বাধীনতা পাওয়ার জন্য তার সাথে একটি চুক্তি করেছি এবং সেই অর্থ প্রদানের জন্য আমি আপনার সাহায্য চাইছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি কি তোমাকে এর চেয়ে ভালো কিছু দান করব? তিনি জিজ্ঞাসা করলেন, সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার পক্ষ থেকে অর্থ পরিশোধ করব, তারপর তোমাকে বিয়ে করব। তিনি বললেন, আমি সেটা মেনে নিচ্ছি হে আল্লাহর রাসূল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থ পরিশোধ করে তাকে মুক্ত করে দেন এবং তারপর তাকে বিয়ে করেন। এই বিয়ে হয়েছিল পঞ্চম হিজরিতে। সৈয়দা জুয়াইরিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বিয়ে করে তখন তার গোত্রের শতাধিক পরিবারকে রাসূলের সাহাবীদের বাড়িতে কৃতদাস হিসেবে রাখা হয়েছিল। সাহাবাই কেরাম যখন জুয়াইরিয়ার বিয়ের কথা জানতে পারলেন তখন তারা বললেন, এখন যেহেতু বানু আল মুস্তালিকের লোকেরা নবীজির শ্বশুরবাড়ির লোক হয়ে গেছে, তাই তাদের কৃতদাস হিসেবে রাখা ঠিক হবে না। সুতরাং এ নতুন সম্পর্কের সম্মানে বনু আল মুস্তালিকের সমস্ত কৃতদাসকে মুক্ত করা হয়েছিল এবং সৈয়দা জুয়াইরিয়া তার সম্প্রদায়ের জন্য একটি মহান সৌভাগ্য হিসাবে প্রমাণিত হয়েছিল। তার পিতা হারিস বিন আবি ধাররাও পরে ইসলাম গ্রহণ করেন, যখন তিনি মুক্তিপণ দিতে এবং তার মেয়েকে ফিরিয়ে নিতে অনেকগুলো উট নিয়ে মদিনায় আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যের সুযোগ নিয়ে সৈয়দা জুয়াইরিয়া তার কাছ থেকে ইসলাম সম্পর্কে অনেক কিছু শিখেছিলেন এবং তারপর তা অন্যদের কাছে ছড়িয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক প্রবীণ সাহাবীরা তার কাছ থেকে ইসলামী জ্ঞান অর্জন করেন এবং পরবর্তী প্রজন্মের কাছে তা প্রচার করেন। তার কিছু উল্লেখযোগ্য শিষ্যদের মধ্যে ছিলেন আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে ওমর, জাবির ইবনে আবদুল্লাহ এবং অন্যান্যরা। সৈয়দা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পঞ্চাশ হিজরিতে পঁয়ষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। সে সময় মদিনার শাসক মারওয়ান বিন হাকম জানাজার ইমামতি করেন। তাকে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। সৈয়দা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার দুই বছর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। সৈয়দা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন কুরাইশি সর্দার আবু সুফিয়ানের কন্যা, যিনি মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ না করার আগ পর্যন্ত বছরের পর বছর ধরে মুসলমানদের সাথে যুদ্ধ করেছিলেন। তিনি ছিলেন ওহী লেখক মুয়াবিয়া বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন।
তার আসল নাম রমলা এবং তার বাবার আসল নাম সাখর। তিনি ওবায়দুল্লাহ বিন জাহাশের সাথে প্রথম বিয়ে করেছিলেন। উভয় নবুয়তের প্রথম দিকে ইসলাম গ্রহণ করেন। মক্কার কাফেরদের অত্যাচার থেকে বাঁচতে দুজনেই আবিসিনিয়ায় হিজরত করেন। সেখানে তাদের একটি কন্যা ছিল যার নাম তারা হাবিবা রেখেছিল এবং এজন্য তাকে উম্মে হাবিবা বলা হতো। আবিসিনিয়ায় তার স্বামী ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়েছিলেন। কিছুকাল পরে সে একজন খ্রিস্টান হিসাবেই মারা যায়। কিন্তু সৈয়দা উম্মে হাবিবা অধ্যবসায়ী ছিলেন এবং ইসলামের প্রতি তার বিশ্বাস দৃঢ় ছিলেন। সৈয়দা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিয়ের ঘটনা বর্ণনা করেন, যখন আমার ধর্মত্যাগী স্বামী ওবায়দুল্লাহ বিন জাহাশ মারা যান, তখন আমি স্বপ্নে দেখলাম কেউ আমাকে উম্মুল মুমিনিন বা মুমিনদের মা বলে ডাকছে। আমি স্বপ্ন দেখে চমকে উঠলাম এবং ভাবলাম আমি হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করতে চলেছি। আমার ইদ্দত শেষ হলে আবিসিনিয়ার রাজা নেগাসের একজন বার্তাবাহক আমার কাছে এলেন। আমি দেখলাম যে এটি নেগাসের দাসী আবরাহা, যে ছিল তার বিশেষ দাসী। তিনি আমাকে বললেন, মাননীয় বাদশাহ আপনাকে জানাচ্ছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন এবং তার সাথে আপনাকে বিয়ে করার জন্য অনুরোধ করেছেন। এই খবর শোনার পর আমি দাসীকে পুরস্কার হিসেবে আমার বালা, নূপুর ও আংটি দিলাম। দাসী আমাকে আরও বলল, মাননীয় বাদশাহ আপনাকে বিয়ের অনুষ্ঠানের জন্য কাউকে আপনার হিসেবে প্রতিনিধি নিয়োগ করতে বলছেন। আমি আমার আত্মীয় খালিদ বিন সাইদকে নিযুক্ত করেছিলাম, যিনি তখন আবিসিনিয়ায় উপস্থিত ছিলেন। সন্ধ্যায় বাদশাহ আবিসিনিয়ায় অবস্থানরত সকল মুসলমানদের ডেকে পাঠালেন। তাদের উপস্থিতিতে তিনি আল্লাহর একত্ববাদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের উপর ভিত্তি করে একটি খুতবা দেন এবং তারপর বলেন, আল্লাহ রাসূল আমাকে উম্মে হাবিবাকে তার সাথে বিয়ে দেওয়ার কথার বার্তা পাঠিয়েছেন। তাই তার অনুরোধের আনুগত্য করে আমি উম্মে হাবিবাকে তার সাথে বিয়ে দিচ্ছি। আমি যৌতুকে চারশত দিনার নির্ধারণ করেছি। অতঃপর উম্মে হাবিবার প্রতিনিধি খালিদ বিন সাইদও একটি খুতবা দিলেন এবং বললেন, আল্লাহ রাসূলের অনুরোধে আমি উম্মে হাবিবাকে তার সাথে বিয়ে দিয়েছি। আল্লাহ এই বিয়েতে বরকত দান করুন, আমিন। বিয়ের অনুষ্ঠানের পর লোকেরা যখন চলে যেতে লাগল, তখন নেগাস তাদের থামিয়ে দিয়ে বললেন, দাঁড়ান, বিয়ের পর ভোজন করা নবীজির সুন্নাত। অতঃপর তিনি খাবার নিয়ে আসার নির্দেশ দিলেন এবং লোকেরা খাওয়া শেষ করে চলে গেল। পরের দিন বাদশা তাকে শুরাহবিল ইবনে হাসানার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অনেকগুলো সওগাত এবং উপহার নিয়ে মদিনায় পাঠালেন। যখন তার পিতা আবু সুফিয়ান একথা জানতে পারলেন, তখন তিনি এ খবর শুনে হতাশ হয়ে পড়েন। তিনি বললেন, ওই মদ্দা ঘোড়ার নাক কখনো কাটা যাবে না। এ বিয়ে হয়েছিল সপ্তম হিজরিতে এবং সৈয়দা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল তখন ত্রিশ বছর।
সৈয়দা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে চুয়াল্লিশ হিজরিতে মদিনায় ইন্তেকাল করেন। মারওয়ান বিন হাকম জানাজার নামাজের ইমামতি করেন এবং তার ভাতিজারা তাকে দাফন করেন। তাকে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। তিনি বানু নাধির নামক ইহুদি গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন। তিনি খাইবারের যুদ্ধে বন্দী হয়েছিলেন এবং তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দেওয়া হয়েছিল। তিনি তাকে মুক্ত করে বিয়ে করেন। তিনি ছিলেন হযরত হারুন আলাইহিস সালামের বংশধর। তার পিতা ছিলেন বনু নাহিদের ইহুদি গোত্রের সর্দার হোয়াই। তিনি প্রথম বিয়ে করেছিলেন সাল্লাম বিন মিশকামের সাথে, যিনি একজন কবি ছিলেন। তার মৃত্যুর পর তিনি কিনানা বিন আবি আল হাকিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনিও একজন কবি ছিলেন এবং তিনি খাইবারের যুদ্ধে নিহত হন। খাইবারের যুদ্ধে যখন সৈয়দা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বন্দী হয়ে কৃতদাস হয়েছিলেন এবং দিহায়া আল কালবির লুটের অংশ হয়েছিলেন, তখন কিছু সাহাবী পরামর্শ দিলেন যে তিনি একজন সর্দারের কন্যা এবং তাই তার দায়িত্ব নবীজির নিকট অর্পণ করে দেওয়া প্রাসঙ্গিক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কৃতদাসের বিনিময়ে দিহায়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সাফিয়াকে নিয়েছিলেন। মদিনায় প্রত্যাবর্তনের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্ত করে বিয়ে করেন। একই দিনে ওয়ালিমা ভোজের আয়োজন করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবিরের প্রত্যেককে তাদের কাছে যা কিছুর ব্যবস্থা ছিল তা বের করতে বললেন এবং একটি চামড়ার দস্তরখানা বিছিয়ে দেওয়া হলো এবং লোকেরা বিভিন্ন ধরনের খাবার নিয়ে এলো। এ সমস্ত জিনিসগুলি তখন মিশ্রিত করা হলো এবং অলিমা ভোজ হিসাবে খাওয়া হলো। অলিমার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় প্রত্যাবর্তন করেন, তখনই তার রুটিন ছিল যে যখনই উটে আরোহণের সময় হতো তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটকে বসাতেন এবং তারপর হাঁটু সামনের দিকে গেড়ে বসতেন। সৈয়দা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উটে আরোহণের জন্য তার হাঁটুর উপর পা রাখতেন। বিদায় হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল স্ত্রীদের সাথে যাচ্ছিলেন এবং পথিমধ্যে সৈয়দা সাফিয়ার উটটি বসে পড়ল এবং তিনি পেছনে পড়ে গেলেন। নিজের দুঃখে তিনি কাঁদতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তা শুনতে পেলেন তখন সঙ্গে সঙ্গে এসে নিজ হাতে তার চোখের পানি মুছে দিলেন। তিনি কিছুক্ষণ কাঁদতে থাকলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত দিয়ে তার চোখের পানি মুছতে থাকলেন। সৈয়দা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীসমূহের জ্ঞান অর্জন ও সংরক্ষণের জন্য ব্যাপক প্রচেষ্টা চালান। পরবর্তী প্রজন্মের কাছে এই জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য তিনি তার পুরো জীবন ব্যয় করেছিলেন। বহু নারী পুরুষ তার কাছ থেকে জ্ঞান অর্জন করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু ব্যক্তি হলেন ইমাম জয়নুল আবিদিন, আলী বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইসাক বিন আবদুল্লাহ। সৈয়দা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে পঞ্চাশ হিজরির রমজান মাসে ইন্তেকাল করেন। তাকে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়।
সৈয়দা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দা মাইমুনাকে বিয়ে করেন। তার আসল নাম ছিল বাররা, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা পরিবর্তন করে তার নাম মাইমুনা রাখেন। তিনি সর্বশেষ নারী যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন। সৈয়দা মাইমুনার পিতার নাম হারিস এবং মাতা হিন্দ। তিনি ছিলেন নবীজির চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিবের শালী এবং আবদুল্লাহ বিন আব্বাস ও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খালা। সৈয়দা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাথে আগে মাসুদ বিন আমর সাকফির সাথে বিয়ে হয়েছিল, কিন্তু কিছু সময় পর তারা আলাদা হয়ে যায়। আবু রহাম বিন আব্দুল উজ্জার সাথে তার দ্বিতীয় বিয়ে হয়। কয়েক বছর পর আবু রহাম মারা যান এবং তিনি বিধবা হন। তখন তার বয়স ছিল ছাব্বিশ বছর। হিজরির সপ্তম বর্ষে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা পালনের জন্য মক্কায় যান, যা তার আগের বছর প্রত্যাখ্যান করা হয়েছিল, তখন তিনি মক্কায় অবস্থানরত সৈয়দা মাইমুনার কাছে বিয়ের প্রস্তাব পাঠান। তিনি জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাবের জন্য পাঠালেন, যিনি তার শ্যালকও ছিলেন। সৈয়দা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রস্তাবটি গ্রহণ করেন এবং নবীজির চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতিনিধি হিসাবে নিয়োগ করেন, যিনি আবার তার দুলাভাইও ছিলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে দেন। বিবাহ অনুষ্ঠানের পর নবীজি মক্কায় এসে উমরা পালন করেন। তিনি বিয়ে সম্পন্ন করতে চেয়েছিলেন এবং মক্কায় অলিমা ভোজের আয়োজন করতে চেয়েছিলেন, কিন্তু কুরাইশরা তা করতে দেয়নি এবং তিন দিন অবস্থানের পর তারা তাকে চুক্তি অনুযায়ী মক্কা ত্যাগ করার নির্দেশ দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে সৈয়দা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনায় আনার জন্য তার দাস আবু রাফায়কে রেখে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথিমধ্যে সারবে পৌঁছলে আবু রাফায়ে সৈয়দা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূলের সঙ্গে যোগ দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তার সাথে বিবাহ সম্পন্ন করেন এবং পরদিন সকালে তিনি মদিনার উদ্দেশ্যে যাত্রা চালিয়ে যান। সৈয়দা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে প্রচুর ইসলামী জ্ঞান অর্জন করেন এবং পরে তা অন্যদের কাছে ছড়িয়ে দেন। তার কিছু বিশেষ শিষ্য হলেন আবদুল্লাহ বিন আব্বাস, আবদুল্লাহ বিন সাদ্দাদ, ইয়াজিদ বিন আসাম এবং আতা বিন ইয়াসার। সৈয়দা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একান্ন হিজরিতে শারফ নামক স্থানে ইন্তেকাল করেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়েছিল। তার ভাতিজারা তাকে কবরে দেন। তাকে শারফে সমাহিত করা হয়, যেখানে তিনি মারা যান। প্রিয় শ্রোতা, গত কয়েকটি পর্বে আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল স্ত্রীদের সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। ইসলামে একজন পুরুষের জন্য চারটি বিয়ে করা জায়েজ আছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এগারোটি বিবাহ করেছেন? এ নাস্তিক এবং অন্যান্য ধর্মাবলম্বীর মানুষের মনে প্রশ্ন থাকে এটি।
মুসলিমদের মনে প্রধান প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের পেছনে প্রধান কারণ কি ছিল? তাদের উদ্দেশ্যে বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে সম্পূর্ণ হালাল ছিল এবং আল্লাহ নির্দেশিত ছিল। এটা কোরআনের একটা আয়াত দ্বারা প্রমাণিত। হে নবী, আপনার জন্য আপনার স্ত্রীগণকে হালাল করেছি যাদেরকে আপনি মোহরানা প্রদান করেন, আর দাসীদেরকে হালাল করেছি যাদেরকে আল্লাহ আপনার করায়ত্ত করে দেন, এবং বিবাহের জন্য বৈধ করেছি আপনার চাচাতো ভগ্নী, ফুফাতো ভগ্নী, মামাতো ভগ্নী, খালাতো ভগ্নীকে, যারা আপনার সাথে হিজরত করেছে। কোনো মুমিন নারী যদি নিজেকে নবীর কাছে সমর্পণ করে, নবী তাকে বিবাহ করতে চাইলে সেও হালাল। এটা বিশেষ করে আপনারই জন্য, অন্য মুমিনদের জন্য নয়, আপনার অসুবিধা দূরীকরণের উদ্দেশ্যে। মুমিনগণের স্ত্রী ও দাসীদের ব্যাপারে যা নির্ধারিত করেছি আমার জানা আছে। আল্লাহ ক্ষমাশীল, দয়ালু। আল কুরআন সূরা আহজাব আয়াত নম্বর পঞ্চাশ। এবং যখন নিষেধ করা হয়েছে তখন আর তিনি বিয়ে করেননি। নিষেধের প্রমাণ পাওয়া যায় নিচের আয়াতে। এরপর আপনার জন্যে কোনো নারী হালাল নয় এবং তাদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও হালাল নয়, যদিও তাদের রূপ লাবণ্য আপনাকে মুগ্ধ করে। তবে দাসীর ব্যাপার ভিন্ন। আল্লাহ সর্ববিষয়ের ওপর সজাগ নজর রাখেন। আল কোরআন সূরা আহজাব আয়াত নম্বর বাহান্ন। সাধারণভাবে আমরা বিয়ের কারণের ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়েকে ছয় ভাগে ভাগ করতে পারি। এক, বৈবাহিক জীবনযাপন। দুই, স্ত্রীদের মাধ্যমে ইসলামের বিষয়াদি শেয়ার করা যা তারা অন্য সাহাবীদের শেয়ার করতেন। তিন, সাহাবীদের বিধবা স্ত্রীদের সাহায্য করা। চার, সাহাবীদের সাথে পারিবারিক বন্ধন স্থাপন। পাঁচ, বিভিন্ন গোত্রে পারিবারিক বন্ধন স্থাপনের উদ্দেশ্যে। ছয়, কুসংস্কার দূরীকরণ। এক, বৈবাহিক জীবনযাপন। খাদিজা বিনতে খোয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই ভাগে স্থান দেওয়া যায়। তিনি ছিলেন মক্কার একজন ধনাঢ্য ও সম্ভ্রান্ত মহিলা। তার বয়স যখন চল্লিশ, তখন পঁচিশ বছর বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তাদের বিবাহ হয়েছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন দুইবার এর বিধবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ব্যতীত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সন্তান ইনার গর্ভে জন্মলাভ করে। তার জীবদ্দশায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনো বিয়ে করেননি। প্রত্যেক মানুষের বৈবাহিক জীবন যাপনের পূর্ণ অধিকার আছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিয়ে নিয়ে কারো মনে কোনো প্রশ্ন আসে না। সবাই এটাকে সাধারণভাবে নেয়। দুই, স্ত্রীদের মাধ্যমে ইসলামের বিষয়াদি ভাগ করা। অনেক মহিলা সাহাবীরা এমন অনেক প্রশ্ন করতেন যার উত্তর দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংকোচ বোধ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তার স্ত্রীরা তাদের সেই বিষয় বুঝিয়ে দিতেন। এছাড়াও ইসলাম প্রচারে অনেক ক্ষেত্রেই মেয়ে সাহাবীর ভূমিকা অনেক বেশি ছিল। এখানে উদাহরণ হিসেবে বলা যায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা। তার মাধ্যমে ইসলামের অনেক বিভ্রান্তি দূরীভূত হয়েছে।
তিন, সাহাবীদের বিধবা স্ত্রীদের সাহায্য করা। অনেক সাহাবী যুদ্ধে শহীদ হয়েছেন, অনেকে আবার স্ত্রীকে তালাক দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে কিছু বিধবাকে বিয়ে করেছেন। তার মধ্যে হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সালামা হিন্দ বিনতে আবি উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা বলা যায়। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী বদর যুদ্ধে মারা যাবার পর তিনি পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে এসে পড়েন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই যুবতী বিধবা কন্যার ভবিষ্যতের জন্য চিন্তিত হন ও তাকে বিয়ে দিতে চেষ্টা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিন্তা হতে মুক্তি দেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুশি হন। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী যুদ্ধে শাহাদত বরণ করায় তিনি শোকাহত হয়ে পড়েন। তার চেয়েও তার পিতা বেশি শোকাহত হয়ে পড়েন তাকে নিয়ে। এ ঘটনা রাসূলুল্লাহর নিকট পৌঁছালে তিনি কতিপয় সাহাবীদেরকে বিয়ের জন্য রাজি করাতে চেষ্টা করেন, কিন্তু সকলেই নানা ওজর দেখে পিছিয়ে যান। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে নেন। বিয়ে হয় তিন হিজরি সনে। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স তখন ত্রিশ বছর। বিয়ের মাত্র তিন মাস পর তিনি ইন্তেকাল করেন। উম্মে সালামা হিন্দ বিনতে আবি উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণের পর উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা চরম অর্থকষ্টে পতিত হন। অনেক সাহাবী তাকে বিয়ের প্রস্তাব দিলেও তিনি তা ফিরিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ের প্রস্তাব দিলে তিনি তিনটি কারণ দেখান এবং বলেন, তিনি ঈর্ষায় পতিত হতে পারেন, তিনি বৃদ্ধ এবং তার সন্তান আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে তিনি ঈর্ষার জন্য দোয়া করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বৃদ্ধ ছিলেন এবং তার সন্তান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান। তারপর উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করেন। চার, সাহাবীদের সাথে পারিবারিক বন্ধন স্থাপন। এখানে একটা উদাহরণ দেওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়েকে বিয়ে করেছিলেন, আর তার নিজের কন্যাকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিয়ে দিয়েছিলেন। এটাকেও অনেকে বিয়ের কারণ হিসাবে মনে করেন। পাঁচ, বিভিন্ন গোত্রে পারিবারিক বন্ধন স্থাপনের উদ্দেশ্যে। এটা ছিল মূলত ইসলামের প্রসার ঘটানোর উদ্দেশ্যে। যুদ্ধে পরাজিত গোত্র যুদ্ধবন্দী হতো, তাদের মেয়েদের কোনো কোনো সাহাবী বিয়ে করতেন। তার মধ্যে সফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধবন্দী হয়ে আসেন এবং ঈমান আনার পর উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করতে রাজি হন। তার বিয়ের পর বনু নাদির গোত্রে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ে এবং মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পায়। রামালা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা বলা যায়। মক্কার কুরাইশদের সাথে একটা শান্তি চুক্তি হয়। এই শান্তি চুক্তির পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সর্দার আবু সুফিয়ানের কন্যাকে বিয়ে করেন। তার স্বামী খ্রিস্টান হয়ে গিয়েছিল, কিন্তু তিনি ইসলামে অটল থাকেন। কুরাইশদের সাথে সম্পর্ক স্থাপনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিয়ে ভূমিকা পালন করে।
ছয়, কুসংস্কার দূরীকরণ। এখানে উল্লেখযোগ্য হল জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখনকার সময় পালক পুত্রকে নিজের ছেলের মতো মনে করা হতো, আর এই কুসংস্কার দূর করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন। এটা নিয়ে পরে একটা নোটে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এভাবে দেখা যায় বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রেক্ষাপট ছিল এবং সবগুলো প্রেক্ষাপটই ছিল অত্যন্ত যুক্তিযুক্ত। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বিয়ে করেছিলেন এবং সব স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সুখী ছিলেন। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে করা প্রত্যেকটি বিবাহই আল্লাহর নির্দেশে কোনো না কোনো কারণে করেছেন, আর সে কারণ হল ইসলামের উন্নতি সাধন এবং অসহায় নারীদের পাশে থাকা। এতক্ষণ আমরা আলোচনা করেছি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের সংক্ষিপ্ত পরিচয় ও জীবনী। পরবর্তী পর্বেও আমরা আল্লাহর রাসূলের সন্তানগণের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই পরবর্তী পর্বটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।